या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। সর্বমঙ্গলমঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষে বাসন্তী দুর্গাপুজো হয়ে থাকে। প্রাচীনকালে শারদীয়া দুর্গাপুজোর রামের দ্বারা দেবী দুর্গার অকাল বোধনের আগে বসন্তকালে চৈত্র মাসেই দেবী দুর্গার আরাধনা প্রচলিত ছিল। প্রাচীনকাল থেকে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর, উড়িষ্যা, অরুণাচল, বিহার চৈত্র মাসে দুর্গাপুজোর প্রচলন ছিল। এখনও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এই বাসন্তী পুজো করা হয়ে থাকে। এবছর এপ্রিল মাসের শুরুর দিকেই শুরু হবে এই দুর্গাপুজো। তো বন্ধুরা, আজকে আমরা জানব কবে পড়েছে এবছর বাসন্তী পুজো, বাসন্তী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি ও জানব এই বাসন্তী পুজোর ইতিহাস, কি এই বাসন্তী পুজোর মাহাত্ম্য সে বিষয়ে জানব এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, sanatanidharmakatha চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। ঈশ্বরের জানা অজানা দৈবিক লীলা এবং রহস্য ও বিভিন্ন দেবদেবীর পূজাপাঠ মন্ত্র জানতে ও একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয়ে জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং দৈব রহস্যের বিভিন্ন ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করে দিন। বাসন্তী দুর্গাপুজোর 2025 সালের পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রীরামের শরৎকালে দেবীর অকাল বোধনের পর শরৎকালে যে দুর্গাপুজোর প্রাধান্য পেলে বাসন্তী দুর্গাপুজো নিজের মাহাত্ম্য হারায়নি। এখনও বসন্তকালে দুর্গাপুজোর আয়োজন করা হয়ে থাকে। 2025 সালে কবে বাসন্তী দুর্গাপুজো, অর্থাৎ কবে বাসন্তী পুজো, জেনে নিন এ পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রী বাসন্তী দুর্গাপুজোর আমন্ত্রণ ও অধিবাস অর্থাৎ ষষ্ঠী তিথি পড়েছে এপ্রিল 2025। সপ্তমীর পুজো ও নবপত্রিকা স্নান 4ই এপ্রিল 2025। দুর্গা অষ্টমী ও সন্ধি পুজো 5ই এপ্রিল 2025 এবং নবমী পুজো 6 এপ্রিল 2025। শ্রী বাসন্তী দুর্গাপুজোর দশমী পুজো ও বিসর্জন হবে 7ই এপ্রিল 2025। এবছর হাতির পিঠে সয়ায় হয়ে মর্তে আসছেন দেবী দুর্গা। হিন্দু ধর্মে একে শুভ সংকেত বলে মনে করা হয়।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী হাতিতে সহায় হয়ে এলে ধন সম্পদ অর্থ বৃদ্ধি পায়। আবার হাতির পিঠেই সত্তোয়ার হয়ে গমন করবেন দেবী দুর্গা। অর্থাৎ এবছর দেবী দুর্গার আগমন ও গমন দুই হাতিতেই হচ্ছে, যাকে অন্তত শুভ বলে মনে করা হচ্ছে। বাসন্তী পুজোর ইতিহাস। এই পুজোর ইতিহাস সম্পর্কে কথিত আছে, সমাধি নামক এক বৈশ্যের সঙ্গে মিলে মেধা ঋষির আশ্রমে প্রথমবার এই বাসন্তী পুজো করেছিলেন রাজা সুরথ। শ্রী শ্রী চণ্ডীতে এ সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। দুর্গা সপ্তশতী, দেবী মাহাত্ম্য ও মার্কণ্ডেয় পুরাণে রাজা সুরথকে চিত্রগুপ্তের বংশধর হিসেবে চিহ্নিত করা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা সুরথ ছিলেন সুশাসক ও অপরাজয় যোদ্ধা। কিন্তু একদা প্রতিবেশী রাজ্যের সঙ্গে যুদ্ধে পরাজিত হন সুরথ। এই সুযোগে তার সভাসদরাও লুটপাট চালায়। নিজের কনিষ্ঠদের দ্বারা প্রতারিত হয়ে তিনি স্তম্ভিত হন। হতাশ হয়ে বনে বনে ঘুরে বেড়াতে শুরু করেন। এমনই একদিন ঘুরতে ঘুরতে মেধা ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। মেধা ঋষি তাকে সেখানে থাকার আবেদন জানান। রাজা সেখানে বাস করলেও তার মনে শান্তি ছিল না। নিজের রাজ্য ও প্রজার ভালো মন্দের কথা তাকে ঘুমাতে দিত না। এর ওই মধ্যে একদা সমাপ্তি নামক এক বণিকের সঙ্গে তার দেখা হয়। সমাধি বণিকের স্ত্রী, পুত্র ও সমস্ত সম্পত্তি আত্মসাৎ করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও পরিবারের ভালোর জন্য চিন্তিত থাকতেন তিনি। রাজার মনে প্রশ্ন জাগল যে তারা দুজনেই আপনজনদের প্রতারণার শিকার হওয়া সত্ত্বেও কেন তাদের ভালোর কথা চিন্তাভাবনা করছেন? কেন তাদের প্রতি মনের মধ্যে কোনো ক্ষোভের সঞ্চার হচ্ছে না? তারা ঋষিকে একথা জিজ্ঞেস করেন যে তাদের আপনজনেরা তাদের সঙ্গে এত খারাপ করা সত্ত্বেও কেন তারা এখনও তাদের কল্যাণের কথা ভাবছেন? এর উত্তরে মেধা ঋষি বললেন যে সর্বই মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি মহামায়ার কাহিনী শোনান। তারপর তাদের কঠিন তপস্যা করার পরামর্শ দেন এবং মহামায়া দেবী দুর্গার আশীর্বাদ পেতে রাজা সুরথ ও বণিক সমাধি বসন্তকালের শুক্লপক্ষে মা দুর্গার আরাধনা করেন। বসন্তকালে এই পুজো করা হয়েছিল। এটি বাসন্তী পুজো নামে পরিচিত। পরবর্তীকালে এই পুজোয় খুশি হয়ে দেবী তাদের রাজ্য, ধন সম্পদ সব কিছু ফিরিয়ে দিয়েছিলেন।
প্রচলিত ধারণা অনুযায়ী তারপর থেকেই বসন্তকালে দুর্গাপুজোর আরাধনা শুরু হয়। শ্রীরামচন্দ্রের দ্বারা শরৎকালে দুর্গাপুজোর আগে পর্যন্ত বসন্তকালেই দেবীর আরাধনা করা হতো। বর্তমানে মুষ্টিমেয় কিছু স্থানেও ও বাড়িতেও বাসন্তী দুর্গাপুজোর আয়োজন করা হয়ে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।